জেলা হাসপাতালে ডায়ালিসিসের ৩টি মেশিন বিকল হয়ে পড়েছে। হাসপাতালে আসা রোগী ও রোগীর পরিবারের সদস্যরা। আলিপুরদুয়ার জেলা হাসপাতালে বিভিন্ন প্রান্ত থেকে রোগীরা আসে এখানে বিভিন্ন পরিষেবা নিতে। আলিপুরদুয়ার জেলা হাসপাতালের তরফে জেলার রোগীদের সুবিধার্থে বসানো হয়েছিল ৫টি ডায়ালিসিসের মেশিন। বেশ কিছুদিন আগেই একটি মেশিন খারাপ হয়ে পড়ে। সম্প্রতি আরও দুটি মেশিন খারাপ হয়ে পড়েছে। এর ফলে সমস্যায় পড়েছে রোগী ও রোগীর পরিবারের সদস্যরা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় ২৫ জন রোগীকে ৪ ঘন্টা করে ডায়ালিসিসের পরিষেবা দেওয়া হচ্ছে। ৩টি মেশিন বিকল হয়ে যাওয়ার কারণে সমস্যায় পড়েছে সবাই। ৪ ঘন্টার বদলে ২ ঘন্টা করে রোগীকে পরিষেবা দেওয়া হচ্ছে, কিন্তু এই নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছে হাসপাতালে আসা রোগীরা। যদিও হাসপাতাল কর্তৃপক্ষের দাবি শীঘ্রই এই সমস্যার সমাধান করা হবে। আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলালও জানিয়েছেন যে এই নিয়ে চিঠি করা হয়েছে, শীঘ্রই নতুন মেশিন আসবে হাসপাতালে আর পরিষেবা সুষ্ঠুভাবে পরিচালন করা যাবে।
হাসপাতালে যে বর্তমান যে সিচুয়েশন চলতেছে, সেখানে ডায়ালিসিস মেশিন যে রয়েছে 5টি, সেখানের মধ্যে 3টি খারাপ রয়েছে আর বাকি রয়েছে 2টি। দুইটি দিয়ে তো মোটামুটি ভীষণ সমস্যা হয়েছে পেশেন্টদের। আমাদের একটা রিলেটিভ হসপিটালে ডায়ালিসিসের প্রয়োজন রয়েছে।
হাসপাতাল কর্তৃপক্ষ আমাকে জানিয়েছে যে আলিপুরদুয়ারের যে ডায়ালিসিস মেশিন, তার মধ্যে একাধিক ডায়ালিসিস মেশিন পর্যায়ক্রমে নষ্ট হয়েছে এবং যার ফলে যারা ডায়ালিসিস করেন রোগীরা তাদের অত্যন্ত অসুবিধায় পড়তে হচ্ছে। এবং আমি সমস্ত বিষয়ে খোঁজ নিয়ে দেখলাম যে এই মেশিনগুলো পিপিপি মডেলে যে এজেন্সি চালায় তারা বলছেন যে তাদের মেশিনগুলো খারাপ হয়ে যাওয়ার জন্য এবং এই মুহূর্তে তারা সারানোর যন্ত্রাংশ পাচ্ছে না। ফলে এই সংক্রান্ত খুব জরুরি ব্যবস্থা নেওয়ার জন্য আমি হাসপাতাল কর্তৃপক্ষকে বলেছি।
Amar Sahar আলিপুরদুয়ার থেকে অজয় শাহ, Kolkata TV.